রাজনগরের মুরাদগঞ্জ গ্রামের পাশে রাস্তার ধার থেকে উদ্ধার হলো বিরল প্রজাতির প্রাণী ক্যামেলিয়ন। রাজনগর বন দপ্তরের দুই কর্মী সনাতন মাহাতো, বিমল মাহাতো ভবানীপুর অঞ্চলের মুরাদগঞ্জ গ্রামের পাশ দিয়ে বাইকে করে আসছিলেন। সেই সময় গ্রামের পাশে রাস্তার ধারে অদ্ভুত একটি প্রাণী তাদের নজরে পড়ে। ওই দুই বনকর্মী ওই প্রাণীটির কাছে গিয়ে দেখতে পান এটি প্রায় এক ফুট লম্বা একটি বিরল প্রজাতির প্রাণী ক্যামেলিয়ন। তারা ওই ক্যামেলিয়নটিকে সেখান থেকে উদ্ধার করে বন দপ্তরে ও অফিসে নিয়ে আসেন। বনকর্মীরা জানিয়েছেন এটিকে নিরাপদ আশ্রয়ে ছেড়ে দেওয়া হবে।
প্রাণীটার নাম কি?
ক্যামেলিয়ান।
কোথায় পাওয়া গেল এটা? কিভাবে পাওয়া গেল?
এটা পাওয়া গেছে মুরাদগঞ্জ গ্রামে। আমরা ভবানীপুর গেছিলাম সাপ ধরতে। সাপ ধরা ছাড়ার সময় যখন বাড়ি ফিরছিলাম, ফেরার সময় মুরাদগঞ্জ গ্রামের রাস্তার মধ্যে পাওয়া গেছে এটা।
তো এই প্রাণীটা কি আমাদের এখানে দেখা যায় না বিরল প্রাণী?
নাই বললে চলে। হ্যাঁ, এটা বিরল প্রাণী একদম।
এটা লম্বায় মোটামুটি কতটা হবে?
লম্বায় প্রায় এক ফুট প্লাস হবে।
এক ফুটের উপরে।
হ্যাঁ,
এরপর কী করা হবে এটা?
আবার জঙ্গলে ছাড়া হবে। হ্যাঁ হ্যাঁ।
নিরাপদ জায়গায় ছেড়ে দেওয়া হবে। তোমার নাম?
সনাতন মাহাতো।
তোমার? বিমল মাহাতো।